আসসালামু আলাইকুম, Loss stop BD থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটু অনুরোধ করছি, প্রতিনিয়ত আমাদের ধারাবাহিক তথ্যবহুল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, পুকুরের মাছ যে সকল কারণে দুর্বল, বিকলাঙ্গ ও রোগপ্রবণ হয়, তার প্রধানতম একটি কারণ হচ্ছে নিম্নমানের পোনা ও ব্রুড মাছ। হ্যাচারি এবং মাছ চাষ উভয় ক্ষেত্রেই পোনার গুণগত মান একটি বড় সমস্যা। ইনব্রিডিং একই বংশের মা বাবা মাছ থেকে বারবার পোনা উৎপাদন করার কারণে পোনার কৌলিতাত্ত্বিক গুণাগুণ কমে যায়, ফলে উৎপাদিত পোনা দুর্বল, বিকলাঙ্গ ও রোগপ্রবণ হয়। এদের বৃদ্ধির হারও কম থাকে, যা চাষিকে লোকসানে ফেলে। রোগাক্রান্ত পোনা অনেক সময় হ্যাচারি থেকে রোগাক্রান্ত পোনা কেনা হয়, যা পুকুরে ছাড়ার পর ব্যাপক মরক সৃষ্টি করে। তাই এ ব্যাপারে আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে।